তোমার 2 বছর বয়স হবে, তাই তোমার জন্য দুটো গিফট দেওয়া হবে। দুটা। তারপরে কটা হলো? যেটা দিতে দিচ্ছি রাখ। কটা হলো?
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ একটু বেশি ভালো, তার কারণ হচ্ছে আমি প্রায় এক মাস পর আজ বাড়ি যাচ্ছি। তো কেন আমি এক মাস পর বাড়ি যাচ্ছি, আমি কোথায় আছি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, তো আমি কাউকেই সেই উত্তরটা দিইনি। তো আজ ফুল ডিটেলসে আজ তার উত্তরটা দেবো যে আমি কোথায় আছি, কেন আছি। তো আমি জিএনএম কোর্সে ভর্তি হয়েছি, আর এই কোর্স তো জানো 3 বছরের, তো সেই কারণে আমাকে হোস্টেলে থাকতে হচ্ছে। 3 সপ্তাহ হলো আমাদের ক্লাস স্টার্ট হয়েছে, একদিনও বাড়ি যাইনি। তো 3 সপ্তাহ পর আজ বাড়ি যাচ্ছি। এতদিন বাড়ি থেকে দূরে আছি, আর বাড়ির মানুষজনদের এতদিন পর দেখতে পাবো, মানে বুঝতেই পারছো যে কতটা আনন্দ হচ্ছে। আর এটা উইন্টার ভ্যাকেশনের ছুটি পড়েছে, মানে একটা অনেক দিনেরই লম্বা ছুটি, তো সেই কারণে অনেক কিছু গোছগাছ করার ব্যাপার আছে, সেই জন্য আমি কিন্তু সব বাগিয়ে টাগিয়ে রেখে দিয়ে যাচ্ছি। আর যেগুলো নিয়ে যাব সেগুলো আগের দিন রাত্রে আমি সব বাগিয়ে নিয়েছি। তো এরপর আমি ফ্রেশ ট্রেশ হবো, কারণ সকালেই বেরোতে হবে, কারণ যেতে যেতে অনেকটাই টাইম লেগে যাবে। তো আমি কিন্তু দেখো রেডি হয়ে গেছি পুরো, আর আমার সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, এই দেখো সব ব্যাগ রেডি। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, রুমে তালা লাগিয়ে দিয়েছি। তো এতগুলো আমার ব্যাগ আছে, আর ব্যাগগুলো সেই রকম ভারী, কীভাবে এতগুলো ব্যাগ নিয়ে আমি যাব সেটাই আমার এখন চিন্তা। এতগুলো লাগেজ থাকার কারণে তোমাদেরকে তো পুরো সব ভিডিওটা আমি শেয়ার করতে পারছি না, কারণ আমি তো ভিডিও করতেই পারছি না এত। তো যাই হোক, বাড়ি কিন্তু প্রায় চলেই এসেছি। আর রিভু এই বছর বলেছিল যে ও 7 বছর বয়স হচ্ছে, মানে ওকে 7টা গিফট দিতে হবে। তো ওর জন্মদিনের দিন আমি ছিলাম না, ওর জন্মদিন ছিল 12ই ডিসেম্বর। তো অনেক দিন পরে আমি বাড়ি যাচ্ছি, তাই আমি ভেবে রেখেছিলাম যে যেদিনে বাড়ি যাব সেদিনে ওর জন্য গিফট কিনবো। তো সেই কারণে ওর জন্য 7টা এখন গিফট কিনছি, বাড়িতে যে গিফটগুলো দেখাবো।
তো বাড়ি চলে এসেছি, আর রিভু তো দেখছি রাস্তাতেই দাঁড়িয়ে আছে আমার ব্যাগ নিয়ে যাওয়ার জন্য। আর দেখো আমার ব্যাগ নিয়ে কেমন টানাটানি শুরু করে দিয়েছে ও। ওর তো খুব আনন্দ হচ্ছে যে এতদিন পর আমি বাড়ি এসেছি বলে, কারোর সাথে কোনো কথা না বলে সোজা ব্যাগ নিয়ে একদম দৌড় দিয়ে দিয়েছে। আর ওই যে দেখো আমার ভাইজিও দাঁড়িয়ে আছে, ওরও খুব হাসি হচ্ছে আমাকে এতদিন পর দেখে।
একে একে দিচ্ছি। কটা গিফট হচ্ছে গুনবে?
আমি দুটো
একটা,
একটা।
মুখটা কেটে যেতে আমি ধরি।
দাঁড়াও, তোমাকেও দেবো। তোমার 2 বছর বয়স হবে, তাই তোমার জন্য দুটো গিফট দেওয়া হবে। দুটা। তারপরে কটা হলো?
তিনটে,
যেটা দিতে দিচ্ছি রাখ। কটা হলো?
চারটে,
দাঁড়া, দিচ্ছি তোকে, দিচ্ছি চারটা।
পাঁচটা, ছটা, ছটা, সাতটা,
এই নাও তোমার চোখে, এই যে তোমার চোখে।
একটা, দুটো, তিনটে।
তো বাড়িতে চলে এসেছি, তোমরা তো পুরো ভিডিওটাতেই দেখলে। তো যাই হোক, এখন যতদিন আমি ছুটিতে আছি, উইন্টার ভ্যাকেশনে ছুটি পড়েছে, তখন কিছুদিনই আছি বাড়িতে। আর যতদিন বাড়িতে থাকবো ততদিন আমি মানে মোটামুটি রেগুলার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তারপর আবার যখন চলে যাবো আর অতটা হয়তো ভিডিও তোমাদের দেওয়া হবে না, কারণ দেখতেই তো পাচ্ছ যে এতদিন আমি ভিডিও সেভাবে দিইনি। তো এখন দেবো আবার। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।